My name is Edwin Carter. I am British citizen. I have, in Russian, I have name, Alexander Litvinenko. I have no doubt that they poisoned me.
খেলে কখন কোথায় কোন রাশিয়া থেকে বিষ আনিয়েছে, কোথায় কেমিক্যাল আনিয়েছে, খাইয়ে দেবে, বডিতে লেগে যাবে, মরে যাব।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এদিন একটা কথা বলেছেন, আর সেই কথাকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল। প্রশ্ন উঠতে শুরু করেছে যে অর্জুন সিং যে দাবিটা করছেন, যে কথাটা বলছেন, তার মধ্যে কি এতটুকু কোনো সত্যি আছে, নাকি অর্জুন সিং নিজের মনের মতো করে মন গড়া কথা বলছেন? অর্জুন সিং ভয়ঙ্কর কথা এদিন বলেছেন ভবানী ভবন ঢোকার আগে। এই মুহূর্তে যখন ভিডিওটা তৈরি হচ্ছে, অর্জুন সিং তখন ভবানী ভবনে সিআইডি অফিসারদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি। কেন? ব্যারাকপুর পৌরসভার একটা চার বছর আগের মামলায় সিআইডি হঠাৎ করে তৎপর হয়ে উঠেছে অর্জুন সিংয়ের বিরুদ্ধে। অভিযোগটা এমন যে অর্জুন সিং যখন ব্যারাকপুরের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন চার বছর আগে, সেই সময়ে চার কোটি টাকার দুর্নীতি হয়েছে। কিন্তু চার বছর ধরে এই দুর্নীতির কোনো তদন্তর কথা সিআইডি কিংবা রাজ্য সরকারের মাথায় আসেনি। কিন্তু এখন তো অর্জুন সিং আবার বিজেপিতে চলে এসেছেন। মাঝখানে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন, আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছেন। আর এই বিজেপিতে আসার পরেই যেটা দেখা যাচ্ছে যে হঠাৎ করে রাজ্য সরকারের সিআইডির সেই যে চার বছর আগেকার মামলা, সেই মামলার তদন্তের প্রয়োজন হয়ে পড়েছে এবং সেই তদন্তের জিজ্ঞাসাবাদের জন্যই অর্জুন সিংকে ভবানী ভবনে ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিআইডি। আর সেই সিআইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার আগে অর্জুন সিং ভয়ঙ্কর দাবিটা করলেন। দাবি করলেন যে নাকি শুভেন্দু অধিকারী এবং তার মতো নেতাকে মেরে ফেলার চক্রান্ত হয়েছে, মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছে, আর তার জন্য একেবারে রাশিয়া থেকে মারণ বিষ আনা হয়েছে। এমন বিষ আনা হয়েছে যে বিষ খাওয়ারও প্রয়োজন নেই, পেটে যাওয়ারই প্রয়োজন নেই, সেই বিষ হাতে লাগলেই কেল্লা ফতে। দু থেকে তিন মাসের মধ্যে মাল্টি অর্গ্যান ফেলিওর। সেই রকমই বিষ নাকি মমতার সরকার অর্জুন সিং আর শুভেন্দু অধিকারীর জন্য নিয়ে এসে রেখেছে। আর এই যে সিআইডির জিজ্ঞাসাবাদ, তদন্তের নামে জিজ্ঞাসাবাদ, সেই সব জিজ্ঞাসাবাদের আড়ালে আবডালে কখন সেই বিষ হাতে পায়ে ছুঁইয়ে দেবে, শরীরে ছুঁইয়ে দেবে, আর দু তিন মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর, মানে রীতিমতো অঙ্গ প্রত্যঙ্গ মরতে শুরু করবে, মানুষ কিন্তু মারা যাবে। সেই বিষ, সেই সেকো বিষ নাকি অর্জুন সিং আর শুভেন্দু অধিকারীর জন্য এনে রাখা হয়েছে, এমনটাই কিন্তু ভয়ঙ্কর দাবি করেছেন অর্জুন সিং। আর এই কথা বলতে গিয়ে অর্জুন সিং ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
চার বছর আগে আমি নাকি চার কোটি টাকা দুর্নীতি করেছি। আরে চারশো কোটি টাকা বললে একটা মান সম্মান থাকতো। চার বছর সরকার ঘুমিয়েছিল, চার বছর পরে হঠাৎ তাকে এসে বলতে হচ্ছে কিনা আমি দুর্নীতি করেছি। তৃণমূলে থাকলে দুর্নীতি নেই, আর বিজেপিতে এলেই দুর্নীতি। তো তার জন্য হাইকোর্টে গেছিলাম, হাইকোর্টে অর্ডারকে ফলো করার করে আজকে সাড়ে এগারোটার সময় আমি এখানে এসেছি। আমি তো জানিই না কি কোন কেসে আমাকে ডেকেছে, আমি তথ্য প্রমাণ কি দেবো? যা চিঠি দিয়েছে সেই চিঠি আর হাইকোর্টে অর্ডারটা নিয়ে এসেছি। আর জলের বোতল নিয়ে যাচ্ছি, কেন এখানে তো কিছু খাবো না, খেলে কখন কোথায় কোন রাশিয়া থেকে বিষ আনিয়েছে, কোথায় কেমিক্যাল আনিয়েছে, খাইয়ে দেবে, বডিতে লেগে যাবে, মরে যাব, তিন মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যাবে, এদের তো কোনো ঠিক নেই। তৃণমূল কাছে কোনো পথ নেই। দু হাজার ছাব্বিশের আগে বিজেপি যারা আগে সারণী যারা নেতারা আছে, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, এদেরকে রাস্তা থেকে সরাতে হবে। গুলি মারলে অসুবিধা আছে, কেন সেন্ট্রাল ফোর্স ঘিরে থাকে, রাস্তায় মারলে অসুবিধা আছে, তার জন্য এইসব পরিকল্পনা করে এজেন্সি কাছে নিয়ে এসে এই ধরনের কেমিক্যাল ইউজ করার একটা চক্রান্ত।
বন্ধুরা বুঝতেই পারছেন যে অর্জুন সিংয়ের এই দাবি যেমন মারাত্মক, যেমন ভয়ঙ্কর, তেমনই কিন্তু প্রশ্ন উঠছে যে অর্জুন সিংয়ের এমন বয়ান, এমন কথা মন গড়া নয় তো? অর্জুন সিং যে বিষের কথা বলছে, যে সেকো বিষের কথা বলছে, যে খাওয়ার দরকার নেই, হাতে ছুলেই খতম, প্রাণ একেবারে যেতে বাধ্য, তো সেই রকম কি কোনো বিষ সত্যি সত্যি রাশিয়ায় আছে কিংবা রাশিয়ায় ব্যবহার হয়েছে? বন্ধুরা, এর জন্য যখন আমরা একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম, একটু খতিয়ে দেখার চেষ্টা করলাম, তখন কিন্তু যেটা দেখা গেল যে রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবির বিষ কিন্তু সারা বিশ্বে আতঙ্ক তৈরি করে রেখেছে। এবং সেই আতঙ্ক শুধুমাত্র সারা বিশ্বে নয়, এমনকি রাশিয়ার মধ্যে যারা পুতিন বিরোধী, অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যারা বিরোধী, তাদেরকেও কিন্তু সেই সেকো বিষ দিয়েই নাকি মারা হয়েছে। এমনই কিন্তু নানান খবর পশ্চিমী মিডিয়ায়, মানে রাশিয়া বিরোধী দেশগুলির মিডিয়াতে একেবারে ছেয়ে আছে। সেখানে দাবি করা হচ্ছে যে রাশিয়ার একের পর এক পুতিন বিরোধী মানুষের নাকি এই সেকো বিষে মৃত্যু হয়েছে, রাশিয়ার যে বিষের কথা অর্জুন সিং বলছেন। রাশিয়ার গুপ্তচর সংস্থার হাতে সত্যি সত্যিই নাকি এমন বিষ আছে যে বিষ পেটে যাওয়ার দরকার নেই, একটু ছুঁইয়ে দিলেই হবে। শুধুমাত্র টেলিফোনে কথা বলেছেন, আর সেই যে টেলিফোনে ছুঁইয়ে দেওয়া রাশিয়ার সেকো বিষ, তাতেই অনেকেই মারা গেছেন। তা সে পুতিন বিরোধী রাশিয়ার জনপ্রিয় বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির কথাই হোক কিংবা রাশিয়ান প্রখ্যাত ব্যাংকার ইভান কিভলিরির কথাই হোক, এমনকি যারা পুতিনের হাত থেকে বাঁচতে পশ্চিমী দুনিয়ায় পালিয়ে গিয়েছিলেন, ইংল্যান্ডের মতো দেশে পালিয়ে গিয়েছিলেন, সেই সব প্রাক্তন পুতিনের ভাষায় বিশ্বাসঘাতক গুপ্তচর আধিকারিকদের মারতেও নাকি রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবি এই সেকো বিষের ব্যবহার করেছে। আর এই নিয়েই কিন্তু সারা বিশ্বে এই যে রাশিয়ার সেকো বিষ, সেই সেকো বিষ নিয়ে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়ে আছে। আর সেই সেকো বিষেরই কথা কিন্তু এদিন অর্জুন সিংয়ের মুখে শোনা গেল। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে অর্জুন সিং যে কথাটা বলছেন সেটার মধ্যে কি কোনো সত্যতা থাকতে পারে? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অর্জুন সিং যে কথাটা বলছেন সে নিয়ে কিন্তু তেমন কোনো প্রমাণ অর্জুন সিং এখনও দেননি, আগামী দিনেও দিতে পারবেন কিনা সে নিয়ে সন্দেহ আছে। কিন্তু অর্জুন সিং যে সেকো বিষের কথা বলছেন, যে গায়ে লাগলে মানে একটু শরীরে টাচ হলেই যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে মারা যাওয়ার কথা অর্জুন সিং বলছেন, সেটা কিন্তু একেবারে সত্যি। এ ধরনের সেকো বিষ কিন্তু রাশিয়ার গুপ্তচর সংস্থার হাতে আছে, কিন্তু সেই বিষ, সেই গুপ্তচর সংস্থার বিষ কি করে সিআইডির মতো একটা তদন্তকারী সংস্থার হাতে আসবে, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যে বিষ রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবি একেবারে গোপনভাবে ব্যবহার করে, যে বিষের কথা, সেকো বিষের কথা আজও রাশিয়া সরকার স্বীকার করে না, সেই বিষ কি অত সহজে পশ্চিমবঙ্গের সিআইডির হাতে আসবে? মমতা চাইলেই কি সেই বিষ পুতিন তাকে দেবে? কেননা আর যাই হোক, মোদি তো পুতিনের বন্ধু। মোদির দলের নেতাদের মারতেই এ ধরনের সেকো বিষ রাশিয়া ভারতের একটি অঙ্গরাজ্যের হাতে দিয়েছে, অঙ্গরাজ্যের হাতের পুলিশের হাতে দিয়ে দিয়েছে, এটা ভাবতে একটু অবাক লাগে বটে। এ তো আর হাতের মোয়া নয় যে চাইলেই রাশিয়ার কাছ থেকে পাওয়া যাবে। আর তাছাড়া খেয়াল রাখতে হবে যে অর্জুন সিং এই দাবিটা করছেন, শুভেন্দু অধিকারী কিন্তু এই দাবি করেননি কিংবা করছেন না। হ্যাঁ, আগামী দিনে শুভেন্দু অধিকারী এ ধরনের দাবি করবেন কিনা সেটা পরের কথা, কিন্তু অর্জুন সিং এই দাবি করে যে মিডিয়ার নজর কাড়তে চাইছেন সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ কথাও বলছেন যে অসম্ভব বলে কিন্তু কোথাও কিছু হয় না, অসম্ভব বলে কিন্তু রাজনীতিতে কিছুই হয় না। সুতরাং রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে অর্জুন সিংয়ের উচিত যদি তার কাছে সত্যি সত্যি এই ব্যাপারে কোনো ইনফরমেশন থেকে থাকে, কোনো তথ্য প্রমাণ থেকে থাকে, তাহলে সেটা অবশ্যই নির্দিষ্ট সংস্থার হাতে কিংবা নির্দিষ্ট জায়গায় যাতে তিনি সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।